হ্যালো, Math short tricks নিয়ে আবার তোমার সামনে উপস্থিত হয়েছে আমি SWAPAN বিশ্বাস। দেখো, এটা গুরুত্বপূর্ণ অঙ্ক। একটি তিনশো কুড়ি কিমির যাত্রাপথে এক ব্যক্তি প্রথম একশো ষাট কিমি চৌষট্টি কিমি পার ঘন্টা, পরের একশো ষাট কিমি আশি কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে, গড় গতিবেগ কত? আর পরের অঙ্কটা দেখো, দু তফাৎ বোঝে তবে করাই। একটি তিনশো কুড়ি কিমি যাত্রাপথে এক ব্যক্তি প্রথম একশো পঞ্চাশ কিমি এত পঞ্চাশ কিমি পার ঘন্টা, পরে একশো সত্তর কিমি পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে, গড় গতিবেগ কত? যেটা দেখো, এই পুরো গতিপথটা সমানভাবে ভাগ করেছে, আর এখানে পর মোট পথটা এখানে দুভাগে ভাগ করছে, দুজনে দুরকমভাবে ট্রিক্সটা ব্যবহার করছি। দেখো সমান ভাগে ভাগ করছে, একশো ষাট একশো ষাট তিনশো কুড়ি করছি। এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে গড় গতিবেগ বার করার জন্য আমরা কি করছি দেখো, তাহলে মোট গতিবেগটা কত? তিনশো কুড়ি, মোট পথ কত? তিনশো কুড়ি রাখলাম, ইন্টু এর গতিবেগটা কত? এর গতিবেগটা হচ্ছে চৌষট্টি, এর গতিবেগটা কত হচ্ছে আশি, ডিভাইডেড বাই এবারে একশো ষাট একশো ষাট কমন আছে, তাহলে একশো ষাট এখানে রাখছি, ইন্টু আর গতিবেগটা যোগ করে দেবো, চৌষট্টি যোগ আশি, ব্যাস অঙ্ক হয়ে যাবে। তাহলে কত হচ্ছে? তিনশো কুড়ি গুণ চৌষট্টি গুণ আশি ডিভাইডেড বাই একশো ষাট গুণ, যোগ করলে কত হচ্ছে? চার একশো চুয়াল্লিশ, এটা কেটে গেলে দুই, এখানে কত হচ্ছে বাহাত্তর, এখানে আট লাম বাহাত্তর, আট দশে আশি, আর কাটছে না মনে হয়, ছশো ছশো চল্লিশ বাই নয় কিমি পার ঘন্টা এইটা। তাহলে এবারে যখন তিনশো কুড়িটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে তখন কি হবে? তাহলে মোট গতিবেগ একই থাকবে এটা, তাহলে তিনশো কুড়ি থাকবে, আর এই গতিবেগটা কত হচ্ছে? পঞ্চাশ কিমি আছে, পঞ্চাশ, এখানে গতিবেগ কত আছে? পঁচাশি আছে, পঁচাশি ডিভাইডেড বাই, এইবারে কি হচ্ছে দেখো, এর যে টোটাল একশো পঞ্চাশ কিমি পরে গতিবেগের সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে একশো পঞ্চাশ সঙ্গে পঁচাশি গুণ যোগ এর যে টোটাল একশো সত্তর এর গতিবেগের সঙ্গে গুণ হবে, তাহলে হচ্ছে একশো সত্তর গুণ পঁচা পঞ্চাশ। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, আশা করছি আমি এই ক্যালকুলেশন করলাম না, আশা করছি তোমরা এই ট্রিক্সটা বুঝে যাবে। আগেরটা একশো ষাট একই ছিল বলে যোগ করে দিয়েছি, এখানে কিন্তু কি করছি দুটো দুরকম ভাগে ভাগ হয়েছে বলে এর গতিবেগের সঙ্গে এটা গুণ করলাম, এর গতিবেগের সঙ্গে গুণ করলাম। আশা করছি এই ট্রিক্সটা বুঝে গেছো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।